হর হর মহাদেব, আদেশ, জয় মা মহাকালী। শাস্ত্র অনুযায়ী আমি যে কটা জিনিস আপনাদের মানার কথা বলে দেবো, সেই জিনিসগুলো যদি আপনি মানতে পারেন, তাহলে কিন্তু আপনার জীবনের অনেকাংশের বাধা বিপত্তি কাটবে, অনেক কাজের সফলতা লাভ হবে এবং অনেক উপকারে আসবে। কীরকম না বাধাগুলো, সেগুলো হচ্ছে যে কোনো কাজে বাধা, কোনো আর্থিক লেনদেনে বাধা, বা কোনো জায়গায় গিয়ে আপনি সাকসেস পাচ্ছেন না, বা কোথাও গিয়ে আপনি স্থান পাচ্ছেন না, বিভিন্ন রকম মানে প্রবলেমের জন্য। তাহলে কি করতে হবে আপনাকে? প্রথম কথা হচ্ছে আপনি পাখিদের খাওয়াবেন নিত্য সকালবেলা, তবে ছাদের ওপরে নয়, রাস্তাতে পাখিদের খাওয়াবেন, ঠিক আছে? আচ্ছা, গরুকে খাওয়ান। আর তৃতীয় নম্বর হচ্ছে এই যে স্ট্রিট ডগ ঘুরে ঘুরে বেড়ায় না, এদের আপনারা স্ট্রিটের ভেতরে মানে রাস্তার ভেতরে খাওয়ান। কুকুর কিন্তু বাড়িতে পুষবেন না, দয়া করে। কুকুর বাড়িতে পুষলে কি হয় জানেন তো? কুকুর, আমি বলে দিই, অনেকে এখন মানে গরু মাতাকে, গোমাতাকে তাড়িয়ে দিয়ে এখন কুকুরকে ঘরে তুলেছে, এটাই হচ্ছে নিয়ম, মনে কিছু করবেন না। এখন কুকুরের মৃত্যু হয়ে গেল পরেও কিন্তু আপনাকে জেলে পুরে দেবে, এরকম অবস্থা হয়েছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আমি যেটা বলছি সেটা হচ্ছে যে কুকুরকে যদি আপনি বাড়িতে পুষে লালন পালন করে করেন, তাহলে কিন্তু এতে কি হয়, আপনার যে ঘরের যে দেব বা দেবী আছে তারা কিন্তু কোনোদিন পুজো আপনার হাত থেকে গ্রহণ করবে না। আপনি যাই করুন, পঞ্চোপচার, ষোড়শোপচার, যাই উপাচারেই পুজো করুন আপনি, ব্রাহ্মণ ব্রাহ্মণ দিয়ে যাই কিছু। আচ্ছা, নেক্সট হচ্ছে যে আপনার যে পিতৃপুরুষগণ আছে, আপনার হাত থেকে কোনোদিন জলগ্রহণ করবে না। আপনি যতই ওনার শ্রাদ্ধ অনুষ্ঠান করুন, প্রতি অমাবস্যায় করুন, আর ওই মহালয়ার অমাবস্যাতেই করুন, যাই করুন, নেবে না। আচ্ছা, এর সঙ্গে সঙ্গে হচ্ছে কি, আপনার যে গ্রহটা নিচস্থ আছে সেই গ্রহটার যে জিনিসপত্র আছে সেই তার যদি গিফট আপনাকে দিয়ে থাকে তাহলে সেগুলো গ্রহণ করবেন না। কিন্তু ওই গ্রহটাই যদি কোনো একটা গ্রহ উচ্চস্থ হয় তাহলে কিন্তু গিফটটা গ্রহণ করতে পারেন। যেমন আপনার যদি শুক্র নিচস্থ থাকে তাহলে আপনি সাদা রঙের বস্ত্র, পারফিউম, তারপর আতর, সাদা ফুল ইত্যাদি সাদা দ্রব্য বা স্কাই কালারের দ্রব্য আপনি গ্রহণ করবেন না। কিন্তু শুক্র যদি উচ্চস্থ হয়ে থাকে, ঠিক আছে, তাহলে কিন্তু আপনি সেগুলো গ্রহণ করতে পারেন। আর শুক্র নিচস্থ হয়ে গেলে এই শুক্রের জিনিসগুলো আপনি কিন্তু দান করতে পারেন। এইগুলো মেনে চলুন। আর কথার বাণী আপনার সঠিক রাখতে হবে, তবেই কিন্তু আপনার এই 3-4টে উপাচার সঠিকভাবে।